রবি ও রস্মি 150 ও 200 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। কিছু মাস পরে রবি তার টাকা তুলে নেয়। কে তুলে নেয়? রবি। আর এক বছর পরে মানে 12 মাস পরে তাদের লভ্যাংশ হয় 1:2। তাহলে এবার যদি টুকতে হয় অঙ্কটা, তাহলে কত? রবি ক টাকা দিল? 150 টাকা। ক মাস খেটেছে জানি না, এক্স মাস খেটেছে। হ্যাঁ, এবার কী হচ্ছে, is to দিয়ে বলেছে তো, আমি ভাগ বসিয়ে দিলাম এখনই। আর ওরটা কত ছিল? 200 টাকা। ক মাস খেটেছে? 12 মাস। আর এটার সমান সমান তো লভ্যাংশ কত বেড়েছে? 1:2, মানে 1/2। আমি যদি কাটাকাটি করি, ফার্স্টে শূন্য শূন্য ধরে কেটে দিলাম, 2 দিয়ে 6, 3 দুগুণি 6, 3 5 15, 4 5 20 হয়ে গেল। এখানে তাহলে কত বেরোলো? 4 দুগুণি 8, এখানে এক্স, এক্স সমান সমান 8। তাহলে এক্স কত ছিল? এক্স হলে ওরটা রবিরটা, রবি ক মাস কেটেছে? তাহলে 8 মাস কেটেছে, 8 মাস।